এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন কিভাবে AppliedVastu ক্যালকুলেটর ব্যবহার করে আপনার বাড়ির, অফিস, ফ্ল্যাট বা ফ্যাক্টরির স্কেল ফ্লোর প্ল্যান আপলোড করে একটি পার্সোনালাইজড বাস্তু অ্যানালিসিস করতে পারবেন। AppliedVastu র ক্যালকুলেটরটি ব্যবহার করার জন্য গুগলে লিখুন AppliedVastu ক্যালকুলেটর এবং এই অপশনটিতে ক্লিক করুন। দেখুন AppliedVastu ক্যালকুলেটর পেজটি খুলে যাবে। এই ভিডিওটি বাংলা, ইংরেজি এবং হিন্দি এই তিনটি ভাষায় উপলব্ধ, তাই আপনি যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেই ভাষায় ভিডিওটি দেখতে পারেন। প্রথমে আমরা জানব AppliedVastu কিভাবে বাস্তু অ্যানালিসিস করে এবং পরে আমরা দেখব AppliedVastu ক্যালকুলেটর কিভাবে কাজ করে। অ্যাপ্লাইড বাস্তুতে বাস্তু অ্যানালিসিস করার জন্য এই তিনটি ডিটেলস প্রয়োজন: Scaled layout, Google map location এবং অ্যাস্ট্রোলজিক্যাল ডিটেলস, মানে জন্ম তারিখ, জন্মস্থান, জন্ম সময়। অনলাইন কনসালটেশনের ক্ষেত্রে এই ডিটেইলসগুলি ক্লায়েন্ট আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে থাকেন এবং সঙ্গে মেনশন করেন যে তারা কোন ধরনের রিপোর্ট চান। AppliedVastu অনলাইন কনসালটেশনের মাধ্যমে প্রপার্টি সিলেকশন বা checking report, new planning and design report এবং ডিটেইলড সলিউশন রিপোর্ট প্রদান করে। চেকিং রিপোর্ট বা প্রপার্টি সিলেকশন রিপোর্ট হল যে কোনো ধরনের প্রপার্টি সিলেকশনের আগে বাস্তু এবং অ্যাস্ট্রোবাস্তু অ্যানালাইসিস করে দেখা হয় যে প্রপার্টিটি নেওয়ার উপযুক্ত কিনা। এই ক্ষেত্রে সর্বপ্রথম ক্লায়েন্টের পাঠানো গুগল ম্যাপ লোকেশন থেকে গুগল আর্থ প্রো সফটওয়্যার এবং ড্রাফটিং সফটওয়্যারের মাধ্যমে সঠিক ট্রু নর্থ নির্ণয় করা হয়। AppliedVastu বাস্তু ক্যালকুলেশনের জন্য ট্রু নর্থ ব্যবহার করে, ম্যাগনেটিক নর্থ নয়। পরবর্তী স্টেপে ক্লায়েন্টের পাঠানো স্কেল ড্রয়িংয়ে বাস্তু অ্যানালাইসিস হয়। এখানে 16টি জোন এবং 32টি পদের মাধ্যমে ডিটেইল বাস্তু অ্যানালাইসিস করা হয়েছে। অ্যাপ্লাইড বাস্তুর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল অ্যাস্ট্রোবাস্তু অংশটি। এখানে জ্যোতিষশাস্ত্রের বিস্তারিত তথ্য বিশ্লেষণ করে অ্যাস্ট্রোবাস্তুর বিচার করা হয় এবং এর মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হয় প্রপার্টিটি অ্যাস্ট্রোবাস্তু অনুযায়ী কতটা শুভ বা অশুভ ফল দেবে। সবশেষে এই সমস্ত বিষয়গুলো বিশ্লেষণ করে একটি রেটিং দেওয়া হয়, যার মাধ্যমে খুব সহজেই বুঝতে পারবেন প্রপার্টিটি নেওয়া যাবে কিনা। প্ল্যানিং রিপোর্টের ক্ষেত্রে ক্লায়েন্ট প্লটের মেজারমেন্ট, গুগল ম্যাপ লোকেশন এবং জ্যোতিষশাস্ত্র সংক্রান্ত বিস্তারিত তথ্য পাঠিয়ে থাকেন। পাশাপাশি প্ল্যানিং মডিফিকেশনের জন্য ফ্লোর প্ল্যানও পাঠান। সেই ক্ষেত্রে AppliedVastu গুগল আর্থ প্রো এর সাহায্যে দিক নির্ণয়, 16টি জোন ও 32টি প্রবেশদ্বারের বিশ্লেষণ, আইডি বিশ্লেষণ এবং অ্যাস্ট্রোবাস্তু ক্যালকুলেশনের মাধ্যমে এই ধরনের প্ল্যানিং রিপোর্ট প্রোভাইড করে। ডিটেইল রিপোর্ট হল যে বাস্তুটি ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, সেখানে বিনা ভাঙচুর করে বাস্তু সমাধান করা হয়। এক্ষেত্রে ফ্লোর প্ল্যানের অ্যানালাইসিস, গুগল আর্থ প্রো এর সাহায্যে দিক নির্ণয় এবং বাস্তু অনুযায়ী প্রতিটি ফ্যামিলি মেম্বারের অ্যাস্ট্রোলজিক্যাল চার্ট বিশ্লেষণ করে বাস্তু প্রতিকার দেওয়া হয়। এছাড়া ইন্টেরিয়ার পজিশন, ঘরের রং, বাড়ির কোনো সদস্যের জন্য কোন স্থানটি শুভ ইত্যাদি এই রিপোর্টের মাধ্যমে প্রোভাইড করা হয়।
এক্ষেত্রে বলে রাখি যে এই ক্যালকুলেশনগুলি প্রতিটি ম্যানুয়ালি করা হয়, এতে অ্যাকুরেসি লেভেল 100% হয়। এই রিপোর্টগুলো ম্যানুয়ালি ড্রাফটিং সফটওয়্যার দিয়ে তৈরি করা হয় এবং আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠানো হয়। আপনি ইনস্ট্যান্ট রিপোর্ট পাবেন না, কারণ আমরা এক্সপার্ট অ্যানালিসিস করে সঠিক ফলাফল পৌঁছে দিই। যদি ক্লায়েন্ট ভুল তথ্য দেন, তাহলে রিপোর্টও ভুল হতে পারে, তাই সঠিক তথ্য এবং ম্যানুয়াল বাস্তু অ্যানালিসিস খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা দেখব বাস্তু ক্যালকুলেটর কিভাবে কাজ করে। নিচে আপলোড your plan বা আপলোড স্কেলড প্ল্যান অপশনে ক্লিক করে আপনার বাড়ির স্কেলড লেআউট আপলোড করুন। তারপর বাউন্ডারি মার্ক করুন। কম্পিউটার হলে মাউস ক্লিক করে আর ফোন হলে ট্যাপ করে বাউন্ডারি মার্ক করা সম্ভব। বাউন্ডারি মার্ক হয়ে গেলে এজগুলো ঠিকঠাক অ্যাডজাস্ট করে ওপরে সেট ব্রহ্মস্থান অপশনে ক্লিক করুন অ্যাকিউরেট গ্রিড পাওয়ার জন্য। তারপর নেক্সটে ক্লিক করে জানান আপনার প্রপার্টি কত ডিগ্রি বেঁকে আছে। যদি না জানেন, তাহলে আমাদের AppliedVastu কম্পাস অ্যাপ ব্যবহার করতে পারেন। এটি গুগল প্লে স্টোরে পাওয়া যাবে। AppliedVastu কম্পাস ওপেন করে 16 জোন বাস্তু কম্পাসে যান। সেখানে ওপরে ক্যামেরা আইকনে ক্লিক করে ফোনের রিয়ার ক্যামেরা ওপেন করুন এবং নিজের স্কেলড লেআউটের উপর ক্যামেরাটা অ্যাডজাস্ট করুন। দেখবেন চক্রটা যেন বাড়ির সেন্টার ব্রহ্মস্থানে বসে। ক্যামেরা ঠিকঠাক ফিক্স করে নিলে নিচে ক্যাপচার অপশনে ক্লিক করে ইমেজ ক্যাপচার করে নিন এবং ইমেজের ওপরে দেখতে পাবেন আপনার স্কেলড লেআউট কত ডিগ্রি বেঁকে আছে, সেটা মেনশন থাকবে, সেই ডিগ্রি এখানেই বসিয়ে দিন। আপনার গ্রিড অলমোস্ট ডান। এই ধাপে এসে আপনি কিছু চেঞ্জ করতে পারবেন না। কিছু চেঞ্জ করতে হলে ব্যাক টু স্টার্ট অপশনে গিয়ে করতে হবে। এবার আপনি চুজ করুন আপনি কি ধরনের রিপোর্ট চান। আমরা একটু আগেই তিন রকম রিপোর্ট নিয়ে আলোচনা করেছি এবং আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারেন কোনটায় কি কি থাকে। বুঝে একটা রিপোর্ট সিলেক্ট করুন, তারপর আপনার নাম, ইমেইল, হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে I am not a রোবটে tick দিয়ে নেক্সটে যান। শেষে আপনার astro details, date, time, place of birth দিন এবং শুধু রিপোর্ট নেবেন না কনসালটেন্সি সহ নেবেন সেটাও সিলেক্ট করে ফর্ম সাবমিট করুন। এরপর AppliedVastu টিম আপনার সাথে আপনার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আর আপনি যদি বাস্তুশাস্ত্র সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তাহলে আজই আমাদের কোর্সে জয়েন করুন www.appliedvastu.com এর মাধ্যমে, অথবা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।